তো হেই গাইস আসসালামু আলাইকুম দিস ইজ মি ওয়েলকাম টু মাই চ্যানেল বরাবর মতন আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আজকে আমরা কথা বলতে যাচ্ছি সেই টিকটকার ইয়াসিন আরাফাত অপুকে নিয়ে আজকে আমরা জানবো অপু ভাইয়ের আব্বা কিড়া অপু ভাইয়ের মুখ থেকে তো ভিডিওটি শুরু করা যাক তো ছেলে শুরু করতে হ্যাঁ বলা আব্বাকে এখনো চেনো নাই চিনবা চিনবা ২০২৫ সালে আব্বাকে নতুন করে আবার চিনবা তোপ ভাই हां भाई तोर अब्बा সেটা আমাদের একটু বল শুনি অমরন ফায়ার আমাদের अब्बा যখন আমি শুরু করি তখন সবাই বলে তখন তোকে কি বলে সুলকাটা নাপিত তুইটা পাগলের মত কি করছ যখন আমার একটা সুযোগ চলে আসে তখন সবাই বলে 나পিতগিরি করার সাইডে দিয়ে প্রতিবন্ধীর মত টিকটক করে আমгоре সব সময় দেখবা না কেন ভাই চুল কাটা কি ব্যস্ত থাকিস আমরা মাঝে মধ্যে আসমু আর যখন আসমু তখন নতুন নতুন অস্ট্রেলিয়ান গায়ে আমাদেরকে উপহার দিব ব্রো হারিয়ে যাওয়া ছেলে আমি না বারবার ফিরে আসবো আচ্ছা তুই বারবার ফিরে এসে কার বারডা সিরিয়াসলি তা একটু কদিন শুনি অপু ভাই হ্যাঁ ভাই তোর এই হাসিটা বহুত দিন দেখিনি একটু দেখা দিনি তা ভাই তোর ওই অস্ট্রেলিয়ান গাইড আরেক একটু দেখা দেখি আমরাও ভালোবাসি সুযোগ দিলে তুমি আর আরে উপ তো রো অস্ট্রেলিয়ান গাবের তো বিরাট মাল নিঃসন্দে তুই ঠিক কথা বলেছিস আরে কাকু আমি তো ঠিক কথাই বলি এই জন্যই তো অস্ট্রেলিয়ান গাবের পুঙায় দিচ্ছে কাটি লাল করে দেবো নোংরা আমি করে দেবো আরে অপু তোর গাবি দৈনিক কত করলে এটা দুধ দেয় আরে অপু ভাই আরে তোর এই অস্ট্রেলিয়ান গাই তো তোর হাতে রাখি বেঁধে দিল